বলিও মা বেহুলা আমার শ্বশুর। কি কর্ম করবে জানো মা?
বলো মা, বলো।
আর সকালে উঠিয়া মা দিয়ে ছাতি, আর সকালে উঠিয়া মা দিয়ে ছাতি, আর সন্ধ্যা বেলা দিয়ে মা দিয়ে সন্ধ্যা বাতি। মা বেহুলা, তারপরে কি করবে জানো মা?
কি মা বলো।
আর সন্ধ্যা বেলায় যে নারী কাটে কলার পাত, তার ঘরে করে মা লক্ষ্মী সরস্বতী বাস। আর প্রথমে উঠিয়া মা গো, আর প্রথমে গিয়ে মা গো দিও ভক্তি প্রণাম। বলিও মা বেহুলা জামা তুই শ্বশুর। মা বেহুলা, তোমায় একে একে সবই কর্ম করে দিচ্ছি। যে বা সন্ধ্যাবেলায় কাটে কলার পাত, সেই ঘরে লক্ষ্মী সরস্বতী করে না তো বাস। আর সন্ধ্যাবেলায় যে বা চুল আঁচড়ে ছাড়ে, সেই ঘরে কখনো কোনদিন সুখের শান্তিতে ঘর সংসার হয় না মা।
মা
সে কর্মগুলো কখনো করো না মা।
তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা, আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি যেন শ্বশুর ঘরে গিয়ে সেবাচরণ করতে পারি মা। আর আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আর আমাকে ভালোভাবে ছপিয়ে দাও মা।
বেশ মা।
বাবা,
মা বেহুলা, বাবা লখাই, এসো বাবা এসো। আজ আমার মা বেহুলাকে তোমার হস্তে তুলে দেবো বাবা। আমার মা বেহুলাকে তুমি দেখবে বাবা। এসো এসো বাবা লখাই, আজ থেকে আমার মা বেহুলাকে তোমার হস্তে তুলে দিলাম।
আর ভালো করে ছপিও গো বাবা, বানিয়ারো কুলি গো মাতা, পানিয়ারো আর ভালো করে ছপিও বাবা, ভালো করে ছপিও মাতা, পানিয়ারো তুলে গো বাবা, পানিয়ারো তুলে। আর কে বলিবে বাবা বলে, আর কে বলিবে মাতা বলে, ওই মায়ার বাবা ওই রাজ পাশা। কে করিবে লক্ষ্মী পুজো মাগো, কে করিবে লক্ষ্মী পুজো বাবা, কে দেবে সন্ধ্যা প্রদীপ বাবা, কে দিবে ভালো করে বাবা, ভালো করে বাবা, আর ভালো করে বানে আরো গো বাবা বানে আরো।
শোনো বৈবাহিক মশাই, আজ তোমার মেয়ে আমার ছেলের হস্তে তুলে দিচ্ছ। আজ তোমার মেয়ে আমারও মা, আমারও মেয়ে, আরে আমার ছেলে তোমার ছেলে।
সত্যি বলেছে ভাই মশাই, আজ থেকে আমার মেয়ে আপনার মেয়ে, আজ তুমি মেয়ে বলে আমার মেয়েকে তুমি ভালোভাবে দেখবে ভাই মশাই, এইটুকুই আমি আশীর্বাদ করি।
চিন্তার প্রয়োজন নেই বৈবাহিক মশাই।
বেহাই মশাই,
তার বাবা বাবা মা যে আমি, তাদেরকে কিভাবে লালন পালন করতে হয় বৈবাহিক মশাই, তার জন্য রয়েছি আমি। চিন্তা নাই বৈবাহিক মশাই, চিন্তা নাই।
তাই হবে ভাই মশাই, তাই হবে,
বেশ বৈবাহিক মশাই, হাসি খুশি ভাবে আমরা একবার বিদায়ের পালা নিয়ে আমরা কোলাকুলি করে বিদায় নেব, কেমন?
তাই হবে ভাই মশাই।
নমস্কার বৈবাহিক মশাই,
নমস্কার ভাই মশাই।
তবে আমি আসি, কেমন?
বেশ তাই হবে ভাই মশাই।
ওগো স্বামী,
আমার আজ থেকে ঘর শূন্য হয়ে গেল গো।
আর কেঁদো না গো, তুমি আর কেঁদো না। আজ আমরা কি করবো জানো তো? রয়েছে মোর আলাই দুলাই অষ্ট মঙ্গলার দিনে আমরা পাঠিয়ে দেব দুই পুত্রকে তার ঘরের জন্য। চলো চলো, আজ আমার বেহুলা বিদায় নিয়ে চলে গেল। বেহুলা।
আমি যে এখন বেরোনি সরকারের হস্তে তুলে দিতে পারছি না কেন? মনে পড়েছে সেই কুচক্ষণী কানি মস্তকে সর্প নিয়ে করেছে মোর সঙ্গে গর্ভ। না না, তার জন্য যে আমি উপায় করে রেখেছি। বাইশকর্মা বিশ্বকর্মা দিয়ে নির্মাণ করেছি আমি এই লৌহ বাসর ঘর। তাই তো আমি লৌহ বাসর ঘরে বৌমা লোখাইকে মাত্র একটি নিশির জন্য রেখে যাব। দেখি দেখি ওই বেটি কানির কতটা ক্ষমতা রয়েছে আমার লক্ষ্মীন্দরকে ধ্বংস করার। লোখাই
পিতা,
এসো বাবা।
ওগো পিতা,
লোখাই
আমায় রাজপ্রাসাদে না গিয়ে নিয়ে গিয়ে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ পিতা গো?
শোনো বাবা,
বলো পিতা বলো।
আজ যেখানে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওই যে রয়েছে বাসর ঘর। তাই তো আমি বাসর ঘর নির্মাণ করেছি লক্ষ লক্ষ টাকা দিয়ে, একমাত্র একটি নিশির জন্য। লখাই
একে পিতা, আমার এই রাজপ্রাসাদ রেখে আমি তবে সাঁওতালি পর্বতে সেই লৌহ বাসর ঘরে পিতা।
লোখাই
না না পিতা না, আমি মাতা জননীকে বলেছি, ওগো মা, আমার বিবাহ হতে গেলে আমি তোমার বৌমাকে নিয়ে তোমার কাছে আগে আসবো মা গো। আমার মাতাকে বলেছি পিতা, কিন্তু তাই আমার মাতার কাছে নিয়ে চলো, প্রাসাদে আমাকে নিয়ে চলো পিতা।
শোনো লখাই, আমিও তোমার মাকে কথা দিয়েছিলাম যেদিন বিয়ে পরিপূর্ণ করে আমি ফিরবো গৃহ মাঝে, সেই দিন তোমার হস্তে তুলে দেব। কিন্তু একটি একটি নিশির জন্য ওই বাসর ঘরে কাটাতে হবে বাবা। কেন
পিতা গো, ওই সাঁওতালি পর্বতে লৌহ বাসরি ঘর দেখি আমার যে বড় ভয় হয় পিতা, আমি যে বড় ভয় পাচ্ছি পিতা গো।
লোক? শোনো লখাই, এই বাসর ঘরে ভয়ের কিছু কারণ নেই। আমার বাসরের চারিদিকে চারিপাশে রয়েছে ময়ূর আর ময়ূর পাহারা। তাই তো তোমরা একটি নিশির জন্য থাকতে হবে বাসর ঘরে বাবা।
পিতা, তোমার আমি সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছি, তবে এইটুকু আমি তোমার কথা কেন পালন করতে পারবো না পিতা? ঠিক আছে, আজ যখন আমার সাঁওতালি পর্বতে লৌহ বাসরি ঘরে এই সারাটি রাত্রি আমাদেরকে নিশি যাপন করতে হবে, তাই এই লৌহ বাসরি ঘরে সাঁওতালি পর্বতে তবে আমরা তোমার বৌমাকে নিয়ে এই সাঁওতালি পর্বতে লৌহ বাসরি ঘরে নিশি যাপন করবো পিতা।
হেরে লোখাই, যাও প্রবেশ করো, তোমরা এই বাসর ঘরে প্রবেশ করো। আর যেই দিন নিশি প্রভাত হবে আমরা যুগলে আসবো তোমাদের কাছে। কেমন লোখাই?
পিতা ঠিক আছে পিতা, এই লৌহ বাসর ঘর লক্ষ লক্ষ টাকা খরচা করে তুমি করিয়েছ, তাই আমরা এই লৌহ বাসর ঘরে আজকে তাই নিশি যাপন করো।
হ্যালো, বেশ, তবে শোনো লোখাই,
পিতা কি বলো পিতা বলো।
তোমরা বাসর ঘরে প্রবেশ করো, আমি আসি। কেমন?
পিতা তুমি আসতে পারো, পিতা তুমি আসতে পারো।
বৌমা,
বাবা
বৌমা, আমার মনটা চাই নাই আমার এই লক্ষিন্দরকে বৌমাকে ছেড়ে যাব। কেন?
বাবা বলো, বাবা বলো, আমাকে কিছু বলতে চেয়েছো বলো বাবা।
বৌমা যাও, একটি নিশির জন্য বাসর ঘরে প্রবেশ করো।
বাবা
আরে আমরা নিশি প্রভাত হলে তোমার মাতা আর পিতা আসবো এই বাসর ঘরে, স্বর্ণ দোলাই করে নিয়ে যাবো আমার ওই রাজভবনে। বৌমা,
বাবা বাবা তুমি আশীর্বাদ করো, আমি যেন তোমার ছেলেকে সারা নিশি তো জেগে প্রভাত করতে পারি বাবা। আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা।
বৌমা,
বাবা
আমি এই বাসর ঘর থেকে বাসর ঘরে বের হওয়ার আগে আমার একটি কথা রয়েছে বৌমা।
এ কি কথা রয়েছে বাবা, আমাকে খুলে বলো বাবা।
এই যে আমার পুত্র লক্ষিন্দর, আমার লক্ষিন্দরকে তোমার হস্তে তুলে দেব বৌমা।
এ কি বাবা, এত বড় দায়িত্ব আমাকে দিবেন বাবা? আমি কি পারবো পালন করতে বলো বাবা?
বৌমা, কেন পারবে না বলো?
বাবা বেশ বাবা, আমি দায়িত্ব নিব বাবা, তাই আমাকে প্রাণ ভরে আশীর্বাদ তোমাকে দিতে হবে বাবা।
বেশ বৌমা, লোখা,
পিতা
এই যে আমি একটি নিশির জন্য বাসর ঘরে বৌমার হস্তে আমি তুলে দিলাম আমার পুত্র লোখাইকে।
বেশ বাবা, তবু চরণে প্রণাম বাবা।
ওগো পিতা, লেখা কেঁদো না পিতা, তুমি এমন করে কেঁদো না পিতা,
বাবা, অমন করে কেন না বাবা, আমি যে সইতে পারবো না বাবা।
তুমি কাঁদছো, আমি সহ্য করতে পারবো না পিতা।
যাও, আমার গোসাই ঘরে প্রবেশ করো, আমি তোমাদেরকে আশীর্বাদ করলাম।
ও স্বামী,
বেহুলা,
বাবা আমাকে বাসর ঘরে রেখে গিয়েছে, তাই তো আমাকে সারা নিশি জাগৃত হয়ে থাকতে হবে।
ওগো প্রিয়, সত্যি বলেছ, এই লৌহ বাসর ঘরে তুমি আর আমি সারা রাত্রি তাই নিশি যাপন করতে হবে, তাই তো?
হে স্বামী, বেশ চলো আমি নিশি জাগ্রত করি।
চন্দ্রমতী চাঁদ কি করলেন? লক্ষ টাকা খরচ।